বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? চলো, এখানে মজা হচ্ছে, দারুণ মজা।
আচ্ছা, একদম একদম।
চলো,
তো
শব্দ ওখানে তো পৌঁছে যাচ্ছে, আমার জন্য আসবে, সাইড করে দুবার এলো আর কি।
মঞ্চে এবার পরপর সঙ্গীত পরিবেশন করবে অমৃতা।
বাচ্চারা বেড়ে উঠছে তাদের ঘরানার, কারণ আমরা রবীন্দ্রনাথের ভাবধারায় চলতে ঘরানার, কারণ আমরা রবীন্দ্রনাথের ভাবধারায় চলতে বিশ্বাস।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি এখন কোথায় আছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে কলকাতার খুব কাছেই, মানে কলকাতা থেকে মাত্র এক ঘন্টা দূরে কিন্তু এই পৌষ পার্বণ মেলা বসেছে। আর এই মেলায় কিন্তু শান্তিনিকেতন সোনাঝুরি হাটে যা যা ওঠে সবটাই কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো এটা কিন্তু আমার বাড়ির পাশেই, অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো, তো তোমরা দেখতে থাকো। দেখো আমি এখন চলে এসেছি, আর কি সুন্দর দেখো ঢোকার মুহূর্তে দেখো কি সুন্দর কিন্তু লাইটিং করেছে। এটা হচ্ছে ক্যাফে সহজপাঠ। এই বৎসরই এই পৌষ পার্বণ মেলা শুরু হলো। তোমরা দেখো, তোমরা বুঝতে পারবে যে তোমরাও যদি দেখো বা আসো তাহলে মনে হবে যে তোমরাও শান্তিনিকেতন আছো। সম্পূর্ণ ভিডিওটি তোমাদেরকে এর জন্যই বারবার বলছি, দেখো দেখো এখানে কিন্তু সত্যি অসাধারণ সুন্দর একটি জায়গা। দেখো কি সুন্দর ফুল, নানা রকম ফুল রয়েছে কিন্তু ঢোকার মুহূর্তেই আগে তোমাদেরকে ফুল গাছগুলো ভালো করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর। দেখো এটা হচ্ছে ক্যাফে করেছে এই জায়গাটায় এই বৎসরই কিন্তু উদ্বোধন হলো এই পৌষ পার্বণ মেলা। তো তোমরা দেখতে থাকো। দেখো অনেক রকমের শীতের যে ফুলগুলো হয় সব ফুলই কিন্তু এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি আস্তে আস্তে যাব, মেলার দিকে যাব। এই দেখো খুব সুন্দর এই ক্যাফটা, আর এখানে কিন্তু তোমরা আসতে পারো, খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। তো এখানে আমি আগেও কয়েকবার খেয়েছি। দেখো আমি এখন ঢুকে পড়েছি। এই দেখো এখানে দেখো অনেক কিছু কিন্তু জামা কাপড়, গয়না, শাড়ি, ব্যাগ সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। খুব সুন্দর দেখতেই পারছো তোমরা। এইগুলোর দাম এখানে নানা রকম দাম আছে, 200 টাকা, 300 টাকা, 400 টাকা এরকম দাম আছে, আমি জিজ্ঞাসা করেছিলাম। আর পাশে মঞ্চ আছে, গান হচ্ছিলো, তো গান দিলে তোমরা শুনতে পারবে না আর কপিরাইট চলে আসবে, তার জন্য মিউট করে তোমাদেরকে বলছি। খুবই সুন্দর। তো এবার আমি চলে এসেছি, দেখো এখানে চুড়ি রয়েছে, দেখো কি সুন্দর, দেখো চুড়িগুলো খুবই সুন্দর, 80 টাকা মাত্র এই চুড়িগুলো। আমি জিজ্ঞাসা করেছিলাম, তো বলেছিল যে 80 টাকা এই চুড়িগুলো, খুবই সুন্দর। যে দেখতেই পাচ্ছ আমি হাতে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি, চুড়িগুলো দারুণ। তো ফার্স্ট আমি এসেই মনে করলাম যে মনে হচ্ছিলো আমি শান্তিনিকেতন চলে এসেছি। দেখো যারা আসছে তা প্রত্যেকেই কিন্তু এই কথাটাই বলছিল যে পুরো শান্তিনিকেতনের মানে পৌষমেলা যেরকম হয় সেম কিন্তু এখানেও হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কি সুন্দর, দেখো সুতোর ওপর কাজ, এই যে দেখো এই হারগুলো দারুণ কিন্তু। এখানে সত্যি প্রত্যেকটা জিনিস অনেক সস্তায় তোমরা পেয়ে যাবে। দেখো গলার হারগুলো কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো দারুণ কিন্তু, খুব সুন্দর। দেখতে থাকো বন্ধুরা তোমরা, পরপর পরপর সব কিছু তোমাদেরকে দেখাবো। আগে তোমরা গলার হারগুলো দেখে নাও, তারপরে যাব আবার। এখানে জামা কাপড়ের দোকানও বসেছি কিন্তু খুবই সস্তায়, তোমরা দেখো তোমাদের খুব ভালো লাগে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর।
সেই পিঠে জুটতো, মানে সুন্দর গন্ধ বেরোতো এবং পাড়ার লোকও সেগুলো উপভোগ করতো এবং পাশের বাড়ি যখন হতো সেটা আমার বাড়িতে আসতো। আজকে এগুলো সব প্রায় বন্ধ হয়ে গেছে। সেই জন্য এটা বাড়ি মনে করে ক্যাফে সহজপাঠে চলে আসুন সব সময়। আপনাদের মনে হবে যে এই উৎসবটা করলে ভালো হয়, আমাদের একটু। আচ্ছা, স্টেজের পেছনে এই যে লাইটটা রয়েছে এটা কি অফ করা যাবে? যাবে না? ও টোটাল লাইন একসঙ্গে করা আছে। কালকে বাবু একটুখানি এই লাইনটাকে একটুখানি দেখে রাখিস, এই লাইনটাকে একটু আলাদা করবি বা এইটাকে নিচের দিকে নামিয়ে দিবি, ডাউন করে দিবি।
এখানে 3 দিন অনুষ্ঠান হবে। সত্যি খুব সুন্দর গান হচ্ছিল, নাচ করছিল বাচ্চারা, খুবই ভালো লাগছিল। এবার আমি চলে এসেছি এখানে দেখো জামা কাপড়ের দোকানে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর কুর্তি দেখো, একদমই কম দাম। আমি জিজ্ঞাসা করছিলাম তো গান হচ্ছিল বলে আমি মিউট করে দিয়ে তারপরে তোমাদেরকে বলছি, এখানে তোমরা সব রকম দামের কিন্তু কুর্তিও পাবে। আর কুর্তির কালেকশানগুলো খুব সুন্দর। তো আমার এখান থেকে একটা নেওয়ার ইচ্ছা আছে, আমি আবার দ্বিতীয় দিন যাব, গিয়ে এখান থেকে একটা কুর্তি কিনবো। দেখতেই পারবে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। খুব সুন্দর লাগছে। তাহলে দেখো এখানে প্রত্যেকটা কুর্তি কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে। কুর্তি দেখে এবার চলে এসেছি শাড়ি দেখার জন্য। সত্যি কি সুন্দর শাড়ি দেখো, সাদার মধ্যে দারুণ কিন্তু। সবাইকে কিন্তু এই শাড়িটা পরলে খুব ভালো লাগবে। দাদাকে জিজ্ঞাসা করলাম যে শাড়িটার দাম কত, বলল 1500 টাকা। তাছাড়াও কিন্তু এখানে আরও অনেক কালারের কিন্তু শাড়ি আছে। তো প্রত্যেকটা শাড়ির দামই কিন্তু আলাদা। পাশেই দেখতে পাচ্ছ তোমরা কুর্তির দোকানটা। আর অনেক কুর্তিগুলো কিন্তু আমার প্রত্যেকটা কুর্তিও ভালো লেগেছিলো। আর শাড়ি তেমন একটা ভালো লাগে না পরতে আমার, কিন্তু কেউ পরলে আমার ভীষণ ভালো লাগে।
এই যে দেখতে পাচ্ছ তোমরা কুর্তিগুলো কিন্তু সত্যি অনেক কম দাম। এখানে 300 টাকার থেকে ধরে 400 টাকা 500 টাকা দামের কুর্তি আছে, ছোট বড় সবার জন্য। সত্যি কুর্তিগুলো কালার খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। কমেন্টে জানিও কেমন লাগছে। আর তোমরা যারা হালিশহর থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু অবশ্যই চলে এসো হালিশহর ক্যাফে চলে এসো। তোমরা স্টেশন থেকে যারা আসবে তোমরা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে তোমরা বলবে যে হালিশহর ক্যাফে যাব, তাহলে কিন্তু তোমরা চলে আসতে পারবে এখানে। আর 10 তারিখ থেকে শুরু হলো, 3 দিন থাকবে, 10 তারিখ, 11 তারিখ আর 12 তারিখ, 3 দিন থাকবে কিন্তু এই অনুষ্ঠান। তোমরা চলে আসবে, তোমাদেরকে বলে দিলাম ঠিকানা। তো আসলে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবে। যেই বন্ধুরা হালিশহর থেকে দেখছো তাদের উদ্দেশ্যে বললাম, পুরো ঠিকানাটা বলে দিলাম যে কোথায় হচ্ছে। আর দেখো এখানে কিন্তু বিছানা চাদরের থেকে কিন্তু সব কিছুই কিন্তু এখানে বসেছে, আর সবটাই কিন্তু শান্তিনিকেতনের থেকে এসছেন এনারা। তো দেখতেই এই ব্যাগগুলোর দাম কত দাদা?
150 টাকা দিদি ভাই।
150 টাকা। খুব সুন্দর ব্যাগগুলো 150 টাকা করে পাবে এখানে আসলে।
এতক্ষণ ধরে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রইল, একটু হাততালি দেবেন না? একটা পিছিয়ে এলো তাই খাচ্ছিলাম পাশে, ওই জন্য একটু উঠতে দেরি হলো।
এই ব্যাগগুলো কত?
হ্যাঁ
120 টাকা দিদি ভাই।
120 টাকা। এই ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো 120 টাকা।
হ্যাঁ, দারুণ দুর্দান্ত হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
এখানে নানা রকম ব্যাগ আছে, খুব সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছ, দারুণ কিন্তু, এগুলো কত করে?
ফুল ফুটেছে, মঞ্চে ফুল ফুটেছে,
খুব সুন্দর।
130 টাকা দিদি ভাই।
ওই যে দেখো, ওটা 130 টাকা ব্যাগ, খুব সুন্দর।
ছোট্ট ছোট্ট বাচ্চারা সেই ফুল ফোটালো। এবারে আরেকটা নৃত্যের অনুষ্ঠান দেখব।
প্রত্যেকটা ব্যাগ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা সুন্দর।
অর্কপ্রভা, অর্কপ্রভা রেডি?
আর যেতে হবে না শান্তিনিকেতন, এবার কিন্তু তোমরা হালি শহরে পেয়ে যাবে শান্তিনিকেতন, যা যা পাওয়া যায় সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে।
আর অয়ঞ্জিতা, অর্কপ্রভা আর অয়ঞ্জিতা পিঠেটা খেয়ে নিন। আপনারা যারা যা কেনাকাটা করেছেন খেয়ে নিন, আর যদি বাঁচে একটু আধটু আমাকে একটু দেবেন, আমি ওটা খেয়ে নেবো।
খুব সুন্দর দেখো ব্যাগগুলো,
130।
অর্কপ্রভার নাচটা দেখে নিন।
অনেক ব্যাগ রয়েছে দেখো, নানা রকম কালারের ব্যাগ রয়েছে, খুব কম দামে ব্যাগ পেয়ে যাবে। আমার তো নিতেই হবে ব্যাগগুলো।
হ্যাঁ, এগুলো একই দাম, 130 টাকাগুলো যেগুলো একই দাম।
এই যে দিদিভাই ব্যাগ নিচ্ছে 130 টাকা।
না, এগুলো কম আসবে না। এইটা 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 সব 130 টাকা, এটা 140 টাকা আছে।
খুব সুন্দর ব্যাগগুলো তোমরা পেয়ে যাবে এই দোকানে আসলে। দেখতেই পাচ্ছ ব্যাগগুলো, সত্যি ব্যাগগুলো দারুণ। একটা থেকে কিন্তু এছাড়া স্কুলের ব্যাগ আছে।
এছাড়া স্কুলের ব্যাগ আছে অনেক রকম ধরনের।
এই মেলা কতদিন থাকবে দাদা?
আমরা আজকে আছি, আজ থেকে শুরু স্টার্টিং, আর কাল পরশু দিন আছি, শনিবার প্লাস রবিবার পর্যন্ত আছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, রবিবার পর্যন্ত এই মেলাটা তোমরা দেখতে পারবে আসলে, আর সব কিছু পেয়ে যাবে। কলকাতা থেকে মাত্র 1 ঘন্টা লাগবে মেলাতে আসতে।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পিঠে পুলির দোকানও বসেছে, তোমরা চলো সবটাই দেখাবো।
কারো একটা চেন পড়ে গেছে, ওই নাচছিল বাচ্চা, তাদের কারো একটা পড়ে গেছে, ওটা খুলে।
এবার চলে এসেছি পিঠে পুলি খাওয়ার জন্য। দেখো এখানে এসে দেখছি পাটি সাপটা পিঠে বানাচ্ছে আর খুব সুন্দর। আর এই দোকানটা না খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে। আর পিঠে এমন একটা জিনিস দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করে। আর শীতকালে তো পিঠে গরম গরম পিঠে দারুণ লাগে। পাশেই কিন্তু ভাপা পিঠে হচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো খুব সুন্দর, দেখো।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের ভিডিও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, এতক্ষণ সত্যি খুব মজা করছিলাম এখানে এসে, ভীষণ আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে আমার। আর এখানে কিন্তু অনেক রাত পর্যন্ত অনুষ্ঠানও হবে, গান হবে, নাচ হবে। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।